আমাদের অনেকের মধ্যে একটা বিশ্বাস আছে যে টক ফল খেলে ডায়াবেটিস কমানো যায় বা ডায়াবেটিস কমে আসে। এটা ভুল ধারণা এবং টক জাতীয় ফল আপনি খেতে পারেন, কিন্তু এটাতে ডায়াবেটিস কমবে না। আপনার কিছু উপকার হতে পারে। ফলে বিভিন্ন উপাদান থাকে, সেটার কারণে আপনার উপকার হতে পারে, কিন্তু এটাতে ডায়াবেটিস কমবে না। কিছু টক জাতীয় ফল আছে, সেগুলোর মধ্যে কিন্তু আবার আ আ মিষ্টিও থাকে এবং সেগুলো খেলে কিন্তু বরং ডায়াবেটিস বাড়ার কিছু চান্স থাকবে। আপনি এমনি আমরা বলি যে আমড়া খেতে পারবেন, জলপাই খেতে পারবেন, জাম্বুরা, তারপরে মাল্টা বা কমলা এগুলো খাওয়ার জন্য সাজেস্ট করি। তবে এগুলো বেশি খাবেন না, কারণ এগুলোতেও কিন্তু মিষ্টি উপাদান থাকে এবং এগুলো খেলে কিন্তু আপনার যদি বেশি খান তাহলে কিন্তু ডায়াবেটিস আরও বাড়তে পারে। পরিমিত খেতে পারবেন। আর আরেকটা বিষয়, ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের অনেক সময় কিডনির সমস্যা থাকে। এই ক্ষেত্রে কোনো কোনো ফল কিন্তু আমাদের আরও বেশি ক্ষতি করতে পারে। এগুলোর মধ্যে পটাশিয়াম থাকে এবং কিডনি রোগীদের কিন্তু শরীরে পটাশিয়াম বেশি থাকে। শেষে পটাশিয়াম বেড়ে গেলে কিন্তু হার্টের সমস্যা হতে পারে। তাই ফলও খুব বেশি খাওয়া যাবে না। এটা মাথায় রাখবেন। আর টক জাতীয় ফল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে বা ডায়াবেটিস কমে যাবে, এটাও একটা ভুল ধারণা। ধন্যবাদ সবাইকে।